বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি main road, Birulia main road নামে আপনারা সকলেই চিনে থাকবেন। আপনারা সকলেই জানেন বিরুলিয়া মেন রোডটি অনেক ব্যস্ততম একটি রাস্তা। এখান থেকে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে মাত্র দশ থেকে পনেরো মিনিটেই ঢাকা মিরপুর এবং উত্তরা এয়ারপোর্ট এবং উত্তরা মেট্রো রেলে যাতায়াত করতে পারবেন এবং আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভার বাস স্ট্যান্ড যাতায়াত করতে পারবেন। এই বিরুলিয়া মেন রোড থেকে এদিক দিয়ে সরকারি বারো ফিটের রাস্তাটি প্লটের কাছ দিয়ে বাগনিবাড়ি গোলাপগ্রামের মেন রোডে চলে গেছে। সুতরাং এই সরকারি বারো ফিট রাস্তা থেকে এই যে দিক দিয়ে আরও একটি বারো ফিটের রাস্তা প্লটের সাইড দিয়ে মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি কর্নার, এবং ওই কর্নার থেকে এই যে এখানে একটি কারেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার করে এখান থেকে চার শতাংশ জমি বিক্রয় করা হবে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজার এবং বিরুলিয়া আকরান বাজারের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদম স্কোয়ার একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর বাজার এবং বিরুলিয়া আকরান বাজারের কাছাকাছি তিন থেকে চার শতাংশ জমির একটি প্লটে দেখাতে বলেছেন, সেজন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি এবং জমিটির চারিপাশেই একদম স্কোয়ার সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলেই মনোমুগ্ধকর পরিবেশে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। বিরুলিয়া মেন রোড থেকে মাত্র দুই থেকে তিনটি প্লট পরেই এই জমিটি অবস্থিত। একদম কর্নার স্কোয়ার একটি জমি, এই যে দেখতে পাচ্ছেন প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজার এবং বিরুলিয়া আকরান বাজারের সন্নিকটে দুই রাস্তার কর্নারে স্কোয়ার চার শতাংশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা দোকানপাট করতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন।
এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া সামাইর জামাই বাজার অথবা বিরুলিয়া আকরান বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে বিরুলিয়া আকরান বাজার অথবা বিরুলিয়া সামাইর জামাই বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ বারো লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র বারো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ছয় থেকে সাতটি করে জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জমিটি বেছে নিতে পারবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।